Chattogram এর এমএ আজিজ স্টেডিয়ামে বাফুফেকে ২৫ বছরের জন্য বরাদ্দ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ, যা ফুটবলের জন্য ইতিবাচক। তবে এতে এই স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রায় ৩০টি ইভেন্টের আয়োজন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। কারণ আর কোনো মাঠ নেই এসব খেলার জন্য। বিকল্প ব্যবস্থা না নিয়ে এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ ক্রীড়া সংগঠন খেলোয়াড়রা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
Chattogram এর M. A. Aziz stadium cricket, football, hockey, volleyball, athlete, kabaddi, handball সহ ৩০টির বেশি ইভেন্টে বছরব্যাপী খেলাধুলার প্রাণকেন্দ্র এই মাঠ, যার আয়োজন তত্ত্বাবধানে জেলা ক্রীড়া সংস্থা। তবে সম্প্রতি স্টেডিয়ামটি ফুটবল ফেডারেশনকে ২৫ বছরের জন্য বরাদ্দ দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। ফিফার অর্থায়নে এটিকে আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামে পরিণত করতে চায় বাফুফে। বিষয়টি ফুটবলের জন্য সুখকর হলেও দুশ্চিন্তার কারণ অন্য সব ইভেন্টের জন্য, কেননা এতে সংকটে পড়বে স্থানীয় পর্যায়ে অনুষ্ঠিত অন্য সব ইভেন্ট।
এই খেলাগুলো কোথায় যাবে এই চিন্তা না করে একেবারে এক ধরনের নির্দিষ্ট কোনো ইভেন্টকে দিয়ে দেওয়া মানে এই খেলাগুলোর আসলে ভবিষ্যৎ অনিশ্চিত।
তো এখন হঠাৎ করে যে বাফুফেকে পুরো মাঠটা দিয়ে দেওয়া, তো এটা তো আসলে ক্রীড়াঙ্গনের জন্য আমাদের আসলে একটি ইয়া হয়ে যাবে, ক্ষতি হয়ে যাচ্ছে।
সংগঠকদের দাবি, জেলা ক্রীড়া সংস্থার আর কোনো নিজস্ব মাঠ থাকছে না। এতে একরকম অকার্যকর হয়ে পড়বে সংস্থাটির কার্যক্রম, যার প্রভাব কেবল Chattogram এ নয়, পড়বে গোটা দেশের ক্রীড়াঙ্গনে।
বিভিন্ন ইভেন্টে যে খেলোয়াড়রা আছে তারা কোথায় প্রশিক্ষণ গ্রহণ করবে সেটির যদি দিক নির্দেশনা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে না আসে, তাহলে আসলে Chattogram এ অন্যান্য ইভেন্টগুলো কিন্তু আর আয়োজন করা সম্ভব হবে বলে আমার মনে হয় না।
32+ বা 36, বিলো 36 এই ধরনের ইভেন্ট হয় আমাদের এখানে। তাহলে খো খো কোথায় খেলবে, কাবাডি কোথায় খেলবে, হকি কোথায় খেলবে, তোমার ওর নাম কি বলে, এই হ্যান্ডবল কোথায় খেলবে?
যেসব বড় বড় শহরগুলোতে যেখানে এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেট ভেন্যু হয় নাই, সেখানে ক্রিকেট ভেন্যু না করে সেখানে ইন্টারন্যাশনাল ফুটবল স্টেডিয়াম করলে আমার মনে হয় এই আমরা কিছু জেলাতে ইন্টারন্যাশনাল ক্রিকেট দেখব, কিছু জেলাতে ইন্টারন্যাশনাল ফুটবল দেখব। আমি আবারও অনুরোধ করছি।
তবে স্থানীয় পর্যায়ে খেলাধুলার সংকটের বিষয়টি নিয়ে ভাবছে জাতীয় ক্রীড়া পরিষদও।
এবং এমন একটি জায়গা আমরা তৈরি করব যেখানে Chattogram স্থ অন্যান্য ক্রীড়া যাতে নিয়মিতভাবে বছরব্যাপী সুন্দরভাবে আয়োজন করতে পারে, তাদের অংশগুলিও যেন তারা পারফর্ম করতে পারে, এমন দিকেই আমরা আসলে দৃষ্টি নিবদ্ধ করব।
এর আগে ২০০৬ সালে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামটি দেয়া হয় bangladesh ক্রিকেট বোর্ডকে, ফলে সেখানেও অন্য খেলাধুলার কোনো সুযোগ নেই। রনি দত্ত, Channel 24, Chattogram.